আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবার প্রতি রইল আমার ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অফুরন্ত ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে ঈদ করবেন। আজকে আমাদের লন্ডনে ছিল ঈদ, আর সেই ঈদের নামাজে গিয়েছিলাম, আর সেই বিস্তারিত আমি আজকে একটু একটু করে দেখাবো। বেশ কিছুক্ষণ ভিডিও করেছি আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, তো আমি আস্তে আস্তে সব কয়টা আমি দেখাবো, এডিট করে করে দিব ইনশাল্লাহ, দেখবেন। কারণ আমাদের এখানেও ঈদ অনেক আনন্দ হয়, কারণ প্রচুর পরিমাণ মানুষ হয়, এমন না। আর এখানে তো শুধু আমাদের মহল্লার ভিতরে হলো একটা পার্ক, প্রত্যেকটি মহল্লাতেই পার্ক আছে, প্রত্যেকটি মহল্লা পার্কেতেই মনে করেন ঈদের জামাত হয়। আর যদি আমাদের বাংলাদেশের মতো যদি নির্দিষ্ট কিছু জায়গা থাকতো তাহলে তো মানুষের জন্য জায়গায় দেওয়া হতো না। যে কী পরিমাণ মুসলমান আপনি বুঝতেই পারতেছেন, আমাদের লন্ডন শহরে প্রচুর মুসলমান। এখানে বললাম শুধু আমাদের নেই, আমরা বাংলাদেশি নাই, বিভিন্ন দেশের লোক, বিভিন্ন কান্ট্রির লোক এখানে। তো মনে করেন ঠিক এই টাইমে আরও আশপাশ যে কয়টা আছে, মনে করেন যে পার্কগুলো আছে, প্রত্যেকটি পার্কে জামাতে নামাজ পড়তেছে সবাই। প্লাস সকালবেলা ফজর নামাজের পরে মসজিদও ঈদের নামাজ হয়, কারণ যারা চাকরিজীবী এবং যারা বৃদ্ধ মাঠে যেতে পারবে না, যারা চেয়ার ব্যবহার করে, যারা হুইল চেয়ার ব্যবহার করে, তাদের জন্য মসজিদে সকালবেলা একটা ফজর নামাজের পরে ঘন্টাখানেক পরে আপনার ঈদের নামাজ অনুষ্ঠিত হয় তাদের জন্য, যারা শুধু কাজ করে। কারণ অনেকে তো রোববার দিন সবসময় মনে করেন এই বছর পড়ছে রোববারে, মনে করেন যারা সরকারি চাকরি করে তাদের জন্য ছুটি। আর এখানে কিন্তু ঠিক এমন না, এখানে কিন্তু সবাই প্রতিদিনই কাজ করে। আর উইকলি শনিবার রোববার না, যার যেদিন সুবিধা সেই সুবিধা অনুযায়ী ছুটি নিয়ে থাকে। যার কারণে এই উদ্দেশ্যে মানে যারা কাজ করবে আর কি তাদের জন্যই একমাত্র, এবং যারা বৃদ্ধ হুইল চেয়ার ব্যবহার করে, লাঠি ব্যবহার করে, তারা মাঠে যেতে পারবেন না, তাদের জন্যই মসজিদে একটা প্রত্যেকটি এরিয়ার মসজিদেই একটা জামাত হয়, ঈদের জামাত হয় শুধুমাত্র তাদের জন্য। আর যারা আছে মনে করেন যেমন যারা যেখানে হাজার হাজার মানুষ হচ্ছে এখানে জামাত, এটা হলো দ্বিতীয় জামাত, এই মাঠে দ্বিতীয় জামাত হলো এটা। এটা আমাদের মসজিদ কমিটি মানে বেলাল মসজিদ কমিটি আর ইব্রাহিম, এই দুটো মসজিদ মিলে সবসময় অনুষ্ঠানটা প্রোগ্রামটা করে আর কি, ওরা দুজন একসাথে করে আর কি। এখানে প্রচুর পরিমাণ মানুষ হয়েছে, কারণ এটা ছিল 9 o'clock ছিল, এর আগে যেটা হলো আর্লি ছিল 8:30 ছিল, তো ওইটাতে মানুষ হয়েছে কিন্তু এতটা হয় না, কিন্তু এটাতে প্রচুর মানুষ হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আমি দেখাবো আরও অনেক ভিডিও যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কী পরিমাণ মানুষ হয়েছিল। আর প্রত্যেকটি পার্কেতেই নামাজ হয়। যদি মনে করেন নির্দিষ্ট কিছু পার্ক থাকতো তাহলে হয়তো পুরাটা পার্ক ভরে যেত, জায়গা দেওয়া সম্ভব ছিল না।
আর তাতে একটু সমস্যা হতো কি, আশপাশ রোডগুলো সব বন্ধ হয়ে যেত, তাতে একটু সমস্যা। এই কারণেই প্রত্যেকটা এরিয়াতেই তিন চারটা পার্ক থাকে, এই তিন চারটা পার্কের মধ্যেই সরকার তরফ থেকে অনুমতি থাকে যে তোমরা যে কোনো পার্কে নামাজ অনুষ্ঠিত করতে পারো, আমার তরফ থেকে কোনো অবজেকশন নাই। বাট আমাদের নলেজে দিবা কোন কোন পার্কে থাকবে, তাদের আমরা এখানে সিকিউরিটি আমরা এটা মেনটেন করব। ঠিক এভাবে হয় আর কি আমাদের এখানে ঈদের নামাজগুলি। যাই হোক, আজকের দিনটা ছিল বেশ সুন্দর দেখার মতো, কি বলবো, এতটা ঠান্ডা ছিল কম, রোদ্দুর আছে, তবে বাতাস আছে, তারপর ঈদের আনন্দে ঠান্ডাটা মনে হয় অনেক কম লাগতেছে আর কি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদ মুবারক।